আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি বাইন্যান্স ওয়েব থ্রি একটা অফার শেয়ার করব ম্যাটিস টোকেনের। তো এখানে তারা তিন লাখ ইউএসডিটি টোকেন সাপ্লাই করবে। তো চলুন আমরা দেখি অফারটা। তো আমরা ডিসকভারে আসবো, আসার পরে একটু স্ক্রল ডাউন করে ম্যাটিস টোকেন এয়ারড্রপ এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর নিচের দিকে যাব, তো জয়েন ক্যাম্পেইন লেখা আছে। তো এখানে আমাদের একটি টোকেন স্টেক করতে হবে, তো একটি টোকেন কিনতে হবে, সেই জন্য আমরা বাইন্যান্সে যাব। এক্সচেঞ্জারে ক্লিক করে বাইন্যান্সে গিয়ে বাইন্যান্সে গিয়ে ট্রেড অপশনে ক্লিক করে দেব। ট্রেড অপশনে ক্লিক করার পর উপরে ইউএসডিটি করে রাখবো, দেন নিচে টনের জায়গায় আমরা ম্যাটিস লিখে দেবো। এখানে টনের এই জায়গায় ক্লিক করে আপনার উপরে ইউএসডি থাকবে, নিচে ক্লিক টনের জায়গায় ক্লিক করে এখানে সার্চ বক্সে ম্যাটিস লিখবো, দেন ম্যাট্রিক্সটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে আমরা এক দশমিক জিরো এইট ম্যাটিক টোকেনটি কিনে নেব। তো এটা কেনার জন্য ট্রেড অপশনে ক্লিক করে দেব। ট্রেড অপশনে ক্লিক করে দিলে হয়ে যাবে কিনা। তো এবার আমরা ব্যাক বাটনে ক্লিক করে অ্যাসেটসে যাব, যাওয়ার পর দেখতে পারবো যে আমরা কত টোকেন কিনেছি। তো এটা কেনা হয়ে গেলে ওয়ালেটে ক্লিক করে দেব। ওয়ালেটে আসার পর আমাদের এখন কাজ হবে এক্সচেঞ্জার থেকে ওয়ালেটে ম্যাটিস টোকেনটা আনা। তো এই জন্য রিসিভে ক্লিক করব, receive token for Binance exchanger এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে ম্যাটিক্স সিলেক্ট করে দেব। তারপর দুই নম্বর ম্যাটিক্স ডিএও এটা নেটওয়ার্কটা সিলেক্ট করে দেব। তারপর কনফার্মে ক্লিক করে দেব। তারপর ওয়ালেটে নিতে বলতেছে, তো ওয়ালেট সিলেক্ট করে কনফার্ম করে দেব। এই জায়গায় ম্যাক্স করে দেব। ম্যাক্স করার পর উইথড্রলে একটা ক্লিক করে দেব। তো উইথড্রলে ক্লিক করার সাথে সাথে আমাদের ম্যাটিক্স টোকেনটি আসবে। তো আমরা এখান থেকে গো টু ওয়েব থ্রিতে ক্লিক করে দেব। গো টু ওয়েব থ্রিতে ক্লিক করার পর আবার ডিসকভারে ক্লিক করে দেব। দেওয়ার পর আমরা সেই এয়ারড্রপটি খুঁজে বের করব। দেখুন লেখা আছে স্টেক ম্যাটিক্স টু শেয়ার। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে আমরা সিম্পলি জয়েন ক্যাম্পেইন এটাতে ক্লিক করে দেব। তো আমাদের সাকসেসফুলভাবে জয়েন হয়ে যাবে। এবার নিচের দিকে একটু যাবো, যাওয়ার পর স্ট্যাক নাও এই জায়গাতে একটা ক্লিক করে দেবো। স্ট্যাক নাও ক্লিক করার পরে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওই যে উপরে দেখুন কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করে আমাদের বাইন্যান্সটি সিলেক্ট করতে হবে। তারপরে বাইন্যান্সটি সিলেক্ট করার পরে আমাদের উপরে দেখা যাবে যে ওয়ালেট কানেক্ট হয়েছে। তো এবার আমরা নিচের দিকে যাব, যাওয়ার পরে এই জায়গায় সার্চ বক্সে লিখে দিব, সর্বনিম্ন একটি করলেই হয়, তো আমরা একটু বেশি করব, এক দশমিক জিরো টু করে দেবো আমরা। টু করে দেওয়ার পরে স্টেক অ্যান্ড লক, এটা কিন্তু ভুল করা যাবে না, স্টেক অ্যান্ড লকে ক্লিক করতে হবে। দেন ওদের একটা ইন্টারপেজে নিয়ে যাবে, এখানে কনফার্ম করতে হবে আপনার। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর ফিঙ্গার চাবে, ফিঙ্গারটি দেওয়ার পরে আপনার স্টেক কমপ্লিট হয়ে যাবে। তো একটু লোডিং নেবে, অপেক্ষা করবেন। ওকে ডান, আমাদের স্টেক কমপ্লিট হয়েছে। তো আমরা ব্যাগে আসে আবার নতুন করে ঢুকবো ওই জায়গায়। তারপরে এখানে আমাদের ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই টাস্ক স্ট্যাটাস এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে ভেরিফাই হয়ে গেছে, ব্লু মার্ক দিয়ে দিয়েছে। ওকে ডান, আমাদের স্টেক সফলভাবে হয়েছে। তো আজকের কাজ এইটুকুই। কখন কি করতে হবে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আমি ওখানে ভিডিও করে দেবো, আপনারা ভিডিও দেখে সকল কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।